Guys আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ আমি গেমে এসে পড়েছি, কিন্তু আজকে মানে ভয়েস তোমরা মানে কীরকম লাগতে পারে তো মানে একটু মেনটেন করে নেবেন। তো গাইজ আজকে মানে crep land খেলবো ভাবছি, তো দেখবো crep land খেলে মানে অনেক দিন হলো খেলি না। তো গাইজ এখানে মানে crep land start করে দিলাম, দেখি মানে কি হয়। আর তোমরা মানে ভিডিওটি লাইক করে নিও, তো প্লিজ লাইক করে দিবেন। দেখতে পাচ্ছ এখানে বান্দা আছে, তো আমি এখান থেকে নিব ডিজার, দেখি মানে ওর সাথে কি দিয়ে খেলতে যায়। ফেমাস থ্রি চিপ নিলাম। সবার প্রথমে ব্যাগ কিনে নেই গ্লোয়াল, তারপরে উডপিকার, উডপিকার নেব না, এটা নিব, আর ডিজার নেব না, এক্সিমেন্ট নেব না, কারণ এক্সিমেন্ট দিয়ে এমপি ফোর্টি নিয়ে নেই। দেখতে থাকো গাইস ওই বান্দাটাকে আমি মারতে পারি কিনা, কেমন বান্দা আসছে আমি দেখছি না। দেখতে পাচ্ছ একটা ওয়ান ট্যাপ লেগে গেছে, আর দুটা মারলাম কিন্তু গাইস কি বলবো মরে গেল, মানে আমার নেটওয়ার্ক স্লো তাই জন্য মানে লেট দেখায় গাইস। দেখি কি কীরকম প্লেয়ার এসেছে, তো মোটামুটি বালা প্লেয়ার দেখলাম, তারপরে দেখি কি হয়। আর তোমরা জানো আমি ফেমাস দিয়ে কি খেলি, মানে ফেমাস আমি মানে মোটামুটি ভালো চালাতে পারি গাইস, এটা আমি মানে বলবো, মানে ফেমাস আমি মোটামুটি ভালো চালাতে পারি, কারণ ফেমাস দিয়ে আমি হেড মারি। দেখতে পাচ্ছ ফেমাস দিয়ে দু রাউন্ড মেরে দিলাম, কারণ আমি ফেমাস গাইস, ফেমাস মানে অনেক ভালো লাগে গাইস। আমি চিন্তা করছি মানে এই প্লেয়ারটার ম্যাচ থেকে না এই ব্যাগ দিয়ে দে, কারণ হ্যাকার ভেবে। তো গাইস আমি কিন্তু হ্যাক লাগিনি, কারণ ও হ্যাকার ভাবতে পারে। আর তোমরা যারা আমার সাবস্ক্রাইবার আছো তারা তো জানো মানে আমি ফেমাস দিয়ে খেলি, তো মানে অনেক প্লেয়ার আছে জানে না, মানে ভাববে আমি হ্যাকলো মারছে গাইস। দেখতে পাচ্ছ এখন ওয়ান ট্যাপ লাগছে না গাইস, ওয়ান ট্যাপ এখন লাগছে না, তো ওয়ান ট্যাপ মারতে হবে। ডিজার দিয়ে দেখবো গাইস, ডিজার দিয়ে আমার অনেক কম লাগে, কারণ ডিজার দিয়ে আমি খেলাই না। ফেমাস দিয়ে অনেক মানে ভালো হেড মারতে পারি। আর আমি আগের লাগান গেমই খেলাই না, তো আমি হেড কি মারবো আর মানে বডি কীভাবে মারবো। মানে প্রথমে যেরকম গেম খেললাম দেখতে পাচ্ছ এক রাউন্ডে আমাকে মেরে দিল, এক রাউন্ড আমাকে মেরেছে, আমি ওকে দু রাউন্ড মেরেছি। দেখি এই রাউন্ডে আমার আমার গান কিনে নিই। সবার প্রথমে ফেমাস, তারপরে ডিজার, এমপি ফোরটি হয়ে গেছে। দাঁড়াও একটা ব্যাগ কিনে নিই, ব্যাগ, গ্লোয়াল এসব না কিনলে কি হয়।
তো আমি ফেমাস দিয়ে মারার ট্রাই করবো গাইস, কারণ ফেমাস দিয়ে আমার অনেক ভালো লাগে। আর তোমরা মানে অনেক প্লেয়ার আছে ফেমাস দিয়ে হেড মারতে পারো না, তো তোমাদেরকে দেখাবো কীভাবে হেড মারতে হয়। তোমরা যদি চাও তারও ভিডিও বানিয়ে দিব। দেখতে পাচ্ছ হেড লেগেছে গাইস, শেষ। মতলব ফেমাসের সামনে মানে বান্দাটা উবাতেই পারছে না, মানে দাঁড়াতেই পারছে না, এমনভাবে মারছে। ওই দেখো এক রাউন্ডে আমাকে মেরেছে তিনশো একচল্লিশ ড্যামেজ দিয়েছে, আমি ওকে নয়শো চৌত্রিশ ড্যামেজ দিয়েছি, আমি ওকে নয়শো চৌত্রিশ। আরে কাটছে না কেন? আমার নেটওয়ার্ক স্লো মারছে গাইস, আমার নেটওয়ার্ক স্লো। দেখি কি করা যায় ওকে। ও বান্দাটা মনে হয় ব্যাগ দিয়ে দিয়েছে নাকি, মানে বয়ে ব্যাগ দিয়ে দিয়েছে নাকি। আরে না গাইস, ও আছে। তো ওকে মানে ও এখন আমার ক্লোজ অঙ্গে ফাইট করবে নাকি। তো ভাই আস, দেখতেই পাচ্ছ শেষ। তো এখানে চার রাউন্ড জিতে নিলাম। দেখি গাইস এই প্লেয়ারটা আমাকে কি বলে, ওর গ্রুপে যাবো গাইস, দেখাবো ওর গ্রুপে গিয়ে। এক রাউন্ড আমাকে মেরেছে গাইস। ফেমাস দিয়ে খেলতে অনেক মজা লাগে, এটা কাস্টমার মতন অনেক মজা লাগে, কিন্তু কাস্টমার আছে কিন্তু আমি কাস্টম খেলছি না। শেষ গাইস। তো এখানে পাঁচ রাউন্ড জিতে নিলাম। ক রাউন্ডের মানে এটা আমি নিজেই জানি না, তো দেখি। তো এখান থেকে আমার বেস্ট মানে উড়িয়ে নিয়েছে, তো বেস্টটা মানে ঠিক করে ফেলি, নাহলে আরও মেরে দেবে। ও আমার সাথে ফেমাস মানে ফেমাসের সামনে টিকতে পারছে না। আরে দেখতে পাচ্ছি এই বান্দাটা কিন্তু এখন ক্যাম্পিং আরম্ভ করে দিয়েছে, আমি মানে ভালো বুঝতে পারছি। এই দেখো, এই দেখো দূর থেকে মানে ফাইট করছে আমার সাথে। তো এটা কিচ্ছু না, দূর থেকে আমি আরও ভালো পারি ফাইট করতে। ভাই দূর থেকে ফাইট করবে তো আয় ভাই, দূর থেকে ফাইট করবো। আয় ভাই, দূর থেকে তার সাথে ফাইট করবো। ওই প্লেয়ারটা কিন্তু মানে ভাবছে যে হো চালাক, কিন্তু জানে না যে আমি ওর কি বাবা বল ভাই। দেখতেই পাচ্ছ এখানে মানে জিতে গেলাম, কিন্তু এখানে বয়া দেখায় না তাই জন্য। তো ওই বান্দাটা দেখতেই পাচ্ছ আমাকে একবার মেরেছে, তো আমি ওকে মানে ছবার মেরেছি। তো দেখি ওই প্লেয়ারটাকে আমি রিকোয়েস্ট দিয়ে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি ওকে রিকোয়েস্ট দিয়ে ও আসবে নাকি। এই প্লেয়ারটাকে পেলাম না। তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। তো আশা করি ভিডিওটি লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।